এক বাবুর ছেলে, বুঝলেন, খুব আদরে আহ্লাদে বাবুর ছেলেরা মানুষ হয়তো, ওরে খাওয়াইতে গেলে 8-10 জন হয়রান হয়ে যায় না, ওরে কেউ দাবড়াইয়ে ধরিয়ে আনবে, তারপরে জোর করিয়ে একজন ঠাইসে ধরিয়ে বসায় রাখবে, একজন ভাত মাখাইয়ে আনবে, ও আর একজন আবার মুখ হা করাইয়ে ধরবে, তারপরে ওই মাখানো ভাত মুখের মধ্যে যদি ভরিয়ে দেয়, ও কোন রকমে দুই এক গাল গেলে কি না গেলে। তাই বাবুর বাড়িতে আছে একজন চাকর, বুঝলেন, তাই চাকরের একটা 1.5 বছরের ছেলে আছে। একদিন খাওয়াইতে গিয়ে ওই ছেলেটাকে সবাই মিলে হয়রানি হয়ে যাচ্ছে, মোটে গেলে না। তাই চাকর বাবুকে বলছে, বাবু আপনার ছেলেটার 10 বছর বয়স হয়ে গেল, ওরে খাওয়াইতে গেলে 10 জন পরিশানি হয়ে যায়, ওরে ভাত মাখাইয়ে মুখ হা করাইয়ে মুখের মধ্যে ঠেইয়ে দিয়ে গেলে কি না গেলে। আর দেখেন আমার এই 1.5 বছরের ছেলে কেমন ক্যাত ক্যাতাইয়া গেলে, মানে চাকরের ছেলে ওরে খাবার মুখে দিয়ে সারা যায় না, ও সাথে সাথে গিলে ফেলায়। আঞ্চলিক পরিভাষায় ওরে ক্যাত ক্যাতাইয়া গেলা খায়। বাবা, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? এখন বাবু শুনে কয়, এই তুই চাকর মানুষ, বলি কি, ওটা আমার ছেলে ও বাবুর ছেলে, আদরে আহ্লাদে মানুষ হইছে, আর যেটা ক্যাত ক্যাতাইয়ে গেলে ওইটা তোর ছেলে, তুই তো চাকর মানুষ। আমার ছেলেরে 10-12 জনে ঠাইসে ধরিয়ে মুখের মধ্যে ভাত ভরে দিলে ও যে দুই এক গাল গেলে, এই তো আমার 14 পুরুষের ভাগ্য। ও যদি মোটে না গিলতো তাহলে আমি কি করতাম?